বন্ধুরা welcome back Parrot Life System চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে পাখিদেরকে গ্রিন ভেজিটেবল কীভাবে প্রোভাইড করবেন, কোন কোন ভেজিটেবল পাখিদেরকে প্রোভাইড করতে পারবেন, কতটা পরিমাণে পাখিদেরকে প্রোভাইড করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু এই টপিকের উপরে হতে চলেছে। যারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটি বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা এই গ্রিন ভেজিটেবলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে calcium, phosphorus, vitamin A, fibre থাকে, ঠিক আছে। তো আমরা যদি গ্রিন ভেজিটেবল যদি পাখিদেরকে প্রোভাইড করি, এর বা এর ফলে কিন্তু পাখিদেরকে কিন্তু ওদের ফেদারে কিন্তু গ্ল্যামার বাড়ে বন্ধুরা, ওদের ইমিউনিটি পাওয়ার বুস্ট করে, আর কিন্তু আমার ব্রিডিং সিজনে কিন্তু আমরা কিন্তু ভালো রেজাল্ট পাই পাখিদের থেকে। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে পাখিদেরকে কী কী ভেজিটেবল আমরা পাখিদেরকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে, কী কী ভেজিটেবল আমরা পাখিদেরকে প্রোভাইড করতে পারবো আর কোন কোন ভেজিটেবল পাখিদেরকে প্রোভাইড করতে পারবো না, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি তোমাদেরকে দেখিয়েছি, দেখো গ্রিন ভেজিটেবলের মধ্যে কিন্তু আমি পাখিদেরকে যেসব জিনিস দিয়ে থাকি বন্ধুরা, গাজর, ধনেপাতা, কলমি শাক, পালং শাক, বন্ধুরা তোমার হচ্ছে কি বিটরুট, পেঁপে, তোমরা কুমড়োও দিতে পারো, ঠিক আছে। ভেজিটেবলের মধ্যে তোমরা কিন্তু এইসব জিনিসগুলো কিন্তু বন্ধুরা পাখিদেরকে কিন্তু বন্ধুরা প্রোভাইড করতে পারো, ঠিক আছে। এইসব জিনিস তোমরা যদি পাখিদেরকে যদি দাও, পাখিরা কিন্তু খুব এনজয়ের সাথে খাবে। আর এই সব জিনিস প্রোভাইড করার ফলে পাখিদেরকে কী উপকার হচ্ছে সেটা কিন্তু তোমরা বন্ধুরা ব্রিডিং সিজনে কিন্তু তোমরা পাখিদের পাখিদের থেকে কিন্তু সেই রেজাল্ট কিন্তু বন্ধুরা পাবে, ঠিক আছে। আমি কিন্তু আমার কেজে মানে আমার সামনে পাখিদেরকে এই সফট ফুড বানিয়ে প্রোভাইড করা মাত্রই ওরা কিন্তু খুব এনজয়ের সাথে কিন্তু বন্ধুরা সফট ফুড খাবে, ঠিক আছে। আর বন্ধুরা কী কী ভেজিটেবল পাখিদেরকে দিতে পারবে না বন্ধুরা, ভেজিটেবলের মধ্যে কিন্তু পাখিদেরকে কিন্তু আদা মানে আদা তোমরা জলের মধ্যে দিতে পারবে, ডাইরেক্ট কিন্তু ওদের আদা দিতে পারবে না, রসুন দিতে পারবে না, পেঁয়াজ দিতে পারবে না, মানে কাঁচা আলু এইগুলো কিন্তু পাখিদেরকে দিতে পারবে না, বেগুন এইসব জিনিস কিন্তু পাখিদেরকে কিন্তু বন্ধুরা হারগিজ প্রোভাইড করা যাবে না। আর বন্ধুরা এই সফট ফুড কী করে বন্ধুরা এই ভেজিটেবল পাখিদেরকে প্রোভাইড করতে হয়, কী করে বানাতে হবে বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমি তোমাদেরকে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা তো দেখো এভাবে পালং শাক কিন্তু তোমাদেরকে এরকম করে তোমরা একটু চপ করে তোমাদেরকে পাখিদেরকে দিতে হবে। তোমরা যদি এরকম চপ করে দাও, এটা কিন্তু তোমার লাভবার্ড, ককটেল, বদ্রি, জাবা, ফিঞ্চ সবাই কিন্তু বন্ধুরা খেতে পারবে, ঠিক আছে। তোমরা যদি এরকম কেটে কেটে দাও তাহলে তোমার কিন্তু পাখি কিন্তু খুব এনজয়ের সাথে পাখি কিন্তু খাবে, ঠিক আছে, সব ফুড। তো আমি কিন্তু তোমার কলমি শাক আর তোমার কোরিয়ান্ডার লিফ মানে ধনে পাতা কিন্তু চপ করে দিয়ে দিয়েছি, এখন এই পালং শাকটাও দিয়ে দিচ্ছি। এরকম করে সবাইকে সবার ঘরে প্রোভাইড করে দেবো, আর সব ভেজিটেবল কিন্তু একসাথে করে পাখিদেরকে দেবো। বন্ধুরা গাজর কিন্তু এইভাবে কেটে নিয়ে গাজর কিন্তু একটু আখা আখা করে বন্ধুরা চপ করে দেবো, ঠিক আছে। তো তোমরা কিন্তু যখন কাটবে তখন খুব সাবধানের সাথে কাটবে, চাকু দিয়ে, এর হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। যেহেতু আমি হোটেলে কাজ করি, কিচেনে কাজ করি, তো আমার কিন্তু নাইফ চালানো কিন্তু আমাদের অভ্যাস আছে। তো তোমরা যখনই কাটিং করবে তখন সাবধানে করে কাটিং করবে। তো এরকম করে যদি দিয়ে ওরা কিন্তু খুব এনজয়ের সাথে কিন্তু ওরা খাবে, সব কিন্তু দাঁতের সাথে ওরা মানে ওদের ঠোঁট দিয়ে কাটতে কিন্তু ওদের সুবিধা হবে। আর পাখিরা যদি ওদের কেটে খেতে কিন্তু খুবই পছন্দ করে, ঠিক আছে। তো আমি এইভাবে এক এক করে সব কেটে কেটে সবার ঘরে দিয়ে দেবো বন্ধুরা। আর পাখিদেরকে কিন্তু বন্ধুরা পচা জিনিস, পচা কোনো জিনিস কিন্তু পাখিদেরকে দেওয়া যাবে না। পচা জিনিস কিন্তু ওটা কিন্তু তোমাদের কিন্তু টোটালি ইগনোর করতে হবে। পচা জিনিস দিলে কিন্তু পাখিদের জন্য কিন্তু বন্ধুরা হার্মফুল, আর বেশি পরিমাণে দিলেও কিন্তু পাখি পাখিদের জন্য কিন্তু বন্ধুরা প্রবলেম। তো বেশি পরিমাণে দেওয়া যাবে না। আর বন্ধুরা এই সফট ফুড তোমরা কিন্তু সপ্তাহে দুদিন তোমরা প্রোভাইড করতে পারবে। ব্রিডিং সিজনে কিন্তু তিন দিন তোমরা সফট ফুড দিতে পারবে। পাখিদেরকে যদি প্রোভাইড করো, পাখিরা কিন্তু আলাদা লেভেলের বন্ধুরা অ্যাক্টিভ থাকবে, পাখিদের কিন্তু গেলে মারা ভালো থাকবে, ওদের ব্রিড কিন্তু দুর্দান্ত লেভেলের কিন্তু বন্ধুরা পাখিরা কিন্তু ব্রিডিং করবে, ঠিক আছে। তো এইভাবেই তোমরা সফট ফুড বানাবে, দেখবে পাখির তোমরা এর কি ফলাফল পাচ্ছ ব্রিডিং সিজনে কিন্তু এর ফলাফলটা তোমরা কিন্তু বন্ধুরা পাবে। তো বন্ধুরা ওরা খাবার জন্য দেখতে পাচ্ছ, খাবার জন্য তো অনেক ছটফট ছটফট করছে, তাড়াতাড়ি করে বানিয়ে ওদেরকে খাবারটা প্রোভাইড করতে হবে। ওটা কিন্তু আমি সেম কিন্তু সেরকম করে বন্ধুরা তোমার চপ করে দেবো, ঠিক আছে। একেবারে সব কিছু কিন্তু বন্ধুরা চপ করে ওদেরকে এরকম একটু আঁকা আঁকা করে কাটিং করে সব কিছুই দেবো। ওরা কিন্তু খুবই এনজয়ের সাথে খাবে। আর ওরা কীরকম খাচ্ছে তোমরা দেখতেই পাবে, তোমরা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা আমাদের সাথে অনেকদিন ধরেই যুক্ত আছো, তারা কিন্তু জানো যে আমার ঘরে পাখির ব্রিডিং প্রোগ্রেস কীরকম হয় বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা এইবারও তোমরা তোমরা থাকবে, এবারে ব্রিডিং প্রোগ্রেস কিন্তু তোমরা দেখতে পারবে। আমি তোমাদের সাথে সব কিছু তোমাদের এ টু জেড শেয়ার করবো। আর বন্ধুরা আমার এই চ্যানেলে কিন্তু এরকম ইনফরমেটিভ ভিডিও আমি বানিয়ে থাকি, ঠিক আছে। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো ফুল এক্সাইটেডে আসে যে কখন ওদের শর্ট ফুড প্রোভাইড করবো আর কখন ওরা খাবে, ঠিক আছে। পাখি কিন্তু ফুল কিউরিওসিটির মধ্যে আছে। তো বন্ধুরা আমি ঝামঝাম করে বানিয়ে ওদেরকে প্রোভাইড করবো। পেঁপেটা কিন্তু পাখিদের কিন্তু হেলথের জন্য কিন্তু অনেক ভালো। পেঁপে পেঁপেও তোমার কিন্তু পাখিদেরকে তোমার কিন্তু প্রোভাইড করতে পারো বন্ধুরা। আমার ঘরে পাখিরা কিন্তু পেঁপেও খুব সুন্দরের সাথে খায়, ঠিক আছে। তো দেখো পেঁপেও কিন্তু সেম আমি গাজর গাজর বিটরুটের মতো আমি সেম ওই একইভাবে কেটে নেবো। দেখো তোমার পিছনে তোমার দেখতে পাচ্ছি, দেখো ককটেল কিন্তু খাবার জন্য দেখো খাবার জন্য কতটা এক্সাইটেড হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। এই সফট ফুড কিন্তু পাখি কিন্তু খুবই ভালো খায় বন্ধুরা। আর ওদের হেলথ তো তোমরা হেলথ তোমরা দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই তোমরা দেখো যে পাখির কোয়ালিটি কীরকম আছে। এই সব তোমরা যদি প্রোভাইড করো পাখির কিন্তু দুর্দান্ত লেভেলে পাখি কিন্তু বন্ধুরা ভালো থাকবে, ঠিক আছে। আমরা এখন যে মেডিসিনটা দিলাম বন্ধুরা, এটা কিন্তু হালকা করে একটু নিউপেকটিন মেডিসিনটা বন্ধুরা দিয়ে দিলাম, নিউপেকটিন। এটা কিন্তু তোমার আমি তোমাদের ভিডিওতে এর আগেও দেখিয়েছি বন্ধুরা, হজমের জন্য নিউপেকটিন মেডিসিনটা দিয়ে বন্ধুরা এর ফলে কোনো লুজ মোশন পাখিদের আসার সম্ভাবনা থাকে না। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু বন্ধুরা সব ফুড কিন্তু বন্ধুরা আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। মানে সব গ্রিন ভেজিটেবল যেভাবে দিয়ে বন্ধুরা আমি সেটা কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। আর আজকে বন্ধুরা হালকা একটু জল জল আছে, তার মধ্যে আমি ওয়াশ করে সঙ্গে সঙ্গে নিয়েছিলাম, ওয়াশ করে পরে কিন্তু যে ভেজিটেবলগুলো ওগুলো ভালো করে জল ঝরিয়ে নেবে। তাহলে কী হবে বন্ধুরা, এটা কিন্তু ঝরঝরে হালকা মানে ঝরঝরে থাকবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা এর মধ্যে কিন্তু বন্ধুরা আছে তোমার তোমাদের যেরকম বলেছি বিটরুট, গাজর, পেঁপে, কলমি শাক, পালং শাক, ধনে পাতা, আর বন্ধুরা আছে কিন্তু ছোলা আর গম ভেজানো আর কাটা ভুট্টা বন্ধুরা, ঠিক আছে। তো আমি কিন্তু সবাই করে এখন এটা প্রোভাইড করে দেবো, দেখবে তোমার কোথাও ইন্ডিয়ার সাথে পাখিটা কিন্তু সব ফুডটা খাবে। তো বন্ধুরা চলো আমি সবার প্লেটে সার্ভ করে দিই। তো বন্ধুরা সব প্লেটে কিন্তু আমার ভেজিটেবল সার্ভ করা হয়ে গেছে। এবার এক এক করে আমি সবার কাউন্টারে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখো পাখিটা দেওয়া মাত্রই কীরকম করে বন্ধুরা খাবে।
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু ককটেল কিন্তু বন্ধুরা খাচ্ছে, ঠিক আছে। দেখো ককটেল কিন্তু খাওয়া শুরু করে মানে করে দিয়েছে এবং সব কাউন্ট করে দিয়েছে। দেখো বন্ধুরা, তো বন্ধুরা এটা এরকমই সফট ফুড তোমরা যদি বানাও তোমাদের ঘরে সব পাখিদেরকে তোমরা প্রোভাইড করতে পারবে। লাভ বার্ড বলো, ককটেল, জাভা, ফিঞ্চ, সবাইকে কিন্তু তোমরা কিন্তু একই সফট ফুড কিন্তু পাখিদেরকে প্রোভাইড করতে পারবে। দেখো বন্ধুরা পাখিরা কিন্তু এই সফট ফুড পাখিদেরকে যদি খাওয়াও তাহলে পাখি কিন্তু আলাদা লেভেলেরই বন্ধুরা পাখি অ্যাক্টিভ থাকবে, পাখি কিন্তু গেলে মারা কিন্তু আলাদা লেভেলেরই বন্ধুরা থাকবে, ঠিক আছে। তো সবাই ঘরে কিন্তু দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, সবাই কিন্তু খুব এনজয়ের সাথে কিন্তু সফট ফুড খাচ্ছে। দেখো বন্ধুরা, এদিকে দেখো ককটেলও খুব এনজয়ের সাথে খাচ্ছে বন্ধুরা। এদিকে তোমার লাভ বার্ড, লাভ বার্ড তোমার পারবুলু স্প্লিটও খাচ্ছে বন্ধুরা, ওই তোমার গ্রিন যে অফলাইন ওরাও খাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। ওইদিকে তোমার ওইদিকে তোমার জাভা, জাভাও খাচ্ছে, ফিঞ্চও বন্ধুরা খাচ্ছে সফট ফুড। বন্ধুরা এই সফট ফুড তোমরা যদি পাখিদেরকে যদি প্রোভাইড করো, পাখিদের সবাই কিন্তু অলরেডি কিন্তু খাওয়া কিন্তু ওদের কিন্তু শেষের পথে, ঠিক আছে। খাওয়া কিন্তু ওদের কিন্তু শেষও করে ফেলেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের যদি ভিডিওটি যদি ভালো লাগে, যদি তোমাদের ইনফরমেটিভ মনে থাকে, তো অবশ্যই চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর তোমরা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে বলবে যে তোমাদের কাছে কী কী পাখি আছে, তোমরা ব্রিডিংয়ের জন্য কীভাবে কী স্টেপ নিচ্ছ, কীভাবে রেডি করছো। আর বন্ধুরা তোমরা যদি চাও যে আমার থেকে কোনো কোনো জিনিসের উপরে ভিডিও বানাতে, কোনো ইনফরমেশন চাইতে, বন্ধুরা অবশ্যই আমাকে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে কল করতে পারো, তোমরা কমেন্ট করে জানাতে পারো বন্ধুরা, আমি তোমাদেরকে অবশ্যই বন্ধুরা হেল্প করবো যতটুকু আমি জানি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।